জলটুঙ্গি গ্রামে বাস করত হারুন নামের এক কৃষক। তার জীবন ছিল নদীর জলের মতোই, কখনো শান্ত, কখনো উত্তাল। তার একটাই সম্পদ ছিল তার কর্মঠ স্ত্রী মেঘলা আর তার সততা। কিন্তু সততার দাম তো আর বাজারে পাওয়া যায় না, তাই তাদের সংসারে অভাব অনটন লেগেই থাকত।
ওগো, এই ঝড়ের মধ্যে তোমার বাইরে যাইতে হইব? শোনো না বাতাসের কি ডাক, যেন রাক্ষস গর্জন করতাছে। যদি কিছু একটা হইয়া যায়, আইজ না হয় শাক পাতা দিয়া চালাইয়া দিই, কাল সকালে না হয় দেখা যাবে।
ওহ, আরে আমার কিছু হইব না, নদীর সাথে ঘর করি। ঝড় তুফান আমার সহ্যে গেছে। তুমি মিছে চিন্তা করো না। ঘরে এক মুঠো চাল নাই, তোমারে উপোস করাইয়া আমি দুই চোখের পাতা এক করুম কেমনে? সৃষ্টিকর্তাকে স্মরণ কইরা যাই, দেখি কপালে কি আছে। তুমি দূর দিয়া থাকো।
হারুন ছোট ডিঙিটা নিয়ে উত্তাল নদীতে জাল ফেলল। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু তার জালে পুঁটি মাছও উঠল না। হতাশ হয়ে সে যখন শেষবারের মতো জালটা তুলতে গেল, তখন তার মনে হলো জালটা যেন পাথরের মতো ভারী হয়ে গেছে।
কি ব্যাপার, জাল কি কোনো গাছের গুঁড়িতে আটকাইয়া গেল নাকি? এত ভারী কেন? আমার সব শক্তি তো শেষ হইয়া গেল।
ও মা, এই যে দেখি একটা রাক্ষুসে মাছ। এ তো মাছ না, এ তো এক দৈত্য। এইটা পাইলা কই? আইজ তো আমাদের কপালই খুইলা গেছে। বলি, এই মাছটা যদি কাল সকালে বাজারে নিয়ে যাও, তাহলে তো এক মাসের চাল ডাল হইয়া যাইব, মহাজনের দেনাও কিছু শোধ করা যাইব।
না মেঘলা না, এই মাছ আমরা বেচুম না। এমন দিনে সৃষ্টিকর্তা নিজে এটা আমার জালে পাঠাইছেন। এটা সৃষ্টিকর্তার দান। আজ আমরা পেট ভইরা মাছের ঝোল ভাত খামো। বহুদিন ভালো মন্দ কিছু মুখে পড়ে না। তুমি মাছটা কাটো, আমি বাজার থেকে একটু তেল নুন ধার করে নিয়ে আসি।
মেঘলা বঁটি নিয়ে মাছ কাটতে বসল। মাছের আঁশগুলো যেন রূপোর পয়সার মতো বড়। সে অনেক কষ্টে মাছের শরীরটা কেটে আলাদা করল, কিন্তু যেই না সে মাছের বিশাল মাথাটা বা মুড়োটা কাটতে বটির উপর সজোরে কোপ বসাতে গেছে, ঠিক তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল।
থামো নারী, আমার উপর আঘাত চালিও না।
মেঘলা ভয়ে বাপরে, এ তো ভূতের কাণ্ড বলে চিৎকার করে বঁটি ফেলে দিয়ে দুই হাত পিছিয়ে গেল।
কে কে কথা কইল? ঘরে তো কেউ নাই।
আমি এই মৎস্যের মস্তক, ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি, শান্ত হও।
তুমি তো একটা মাছের মুড়ো, তুমি কথা কও কেমনে?
আমি সাধারণ মৎস্য নই। আমি কেন বৃক্ষের শিকড়ের পাশে থাকা শৈবাল খেয়ে বড় হয়েছি। শোনো, তোমরা আমাকে মেরে আমার শরীরটা খেতে পারো, তাতে আমার আপত্তি নেই। আমার দেহ নশ্বর, কিন্তু আমার এই মস্তকে হাত দিও না।
তাইলে তোমার এই মুড়ো দিয়ে আমরা কি করুম? এইটা কি আমরা ফালাইয়া দিমু?
আমার এই মস্তক সাধারণ নয়। একে যদি তোমরা যত্ন করে সঠিক মশলা দিয়ে ভালোবাসা মিশিয়ে রান্না করতে পারো, তবে আমি প্রসন্ন হব। আর প্রসন্ন হলে আমি তোমাদের ভবিষ্যৎ বলে দেব, তোমাদের মঙ্গলের পথ বাতলে দেব। কিন্তু মনে রেখো, রান্নায় যদি সামান্য ত্রুটি হয় বা মনে যদি এক ফোঁটা লোভ থাকে, তবে আমি এক সাধারণ মাছের মোড় ছাড়া আর কিছুই নই। আমার জিহ্বা তখন পাথর হয়ে যাবে।
তার মুখ ভয়ে সাদা হয়ে গেছে। হারুন আর মেঘলা বিস্ময়ে আর ভয়ে একে অপরের মুখের দিকে তাকালো। তারা বুঝতে পারছিল তাদের গরিবের ঘরে কোনো দৈব জিনিস এসে পড়েছে, যা তাদের ভাগ্য বদলে দিতে পারে, আবার সর্বনাশও করতে পারে।
মেঘলা ছিল পাকা রাঁধুনি। সে তার সবটুকু মমতা আর যত্ন দিয়ে শুদ্ধাচারে মাছের মাথাটা রান্না করল। সে যখন মাছের মাথাটা জিরা আদা বাটা দিয়ে কড়াইয়ে দিল, তখন রান্নাঘর এক অদ্ভুত অপার্থিব সুগন্ধে ভরে গেল। রান্না শেষে সে একটা ধোয়া পরিষ্কার মাটির থালায় করে মাছের মুড়োটা হারুনের সামনে দিল।
হে জ্ঞানী মৎস্য, আমরা গরিব মানুষ, আমরা তোমারে আমাদের সাধ্যমতো রান্না কইরা যদি কোনো ভুল হইয়া থাকে নিজের গুণে মাফ করে দিও।
তোমার স্ত্রীর হাতের রান্না অমৃতের সমান। তার রান্নায় কোনো খাত নেই, আছে শুধু মমতা। আমি প্রসন্ন। বলো, তোমরা কি জানতে চাও?
আমার আর কি চাওয়ার আছে? আমার একটাই চিন্তা, গত সপ্তাহে আমার একমাত্র গরুটাই আমার লক্ষ্মী হারাইয়া গেছে। তারে কই পামু? কিছু কি কইতে পারো? তার বাছুরটা যে না খাইয়া কান্তাছে।
তোমার গাইকে কেউ চুরি করেনি। সে উত্তর দিকের জঙ্গলে বুড়ো বটগাছের নিচে একটা গভীর খাদে পড়ে গিয়ে আটকা পড়ে আছে। তার পা সামান্য মচকে গেছে। কাল সকালেই তাকে খুঁজে পাবে।
পরদিন সকালে হারুন উত্তর দিকের জঙ্গলে গিয়ে সত্যি সত্যি তার গাই গরুটাকে খুঁজে পেল। এই ঘটনার পর থেকে তাদের জীবন ধীরে ধীরে বদলে যেতে লাগলো। প্রতি অমাবস্যায় মেঘলা পরম যত্নে মাছের মাথাটা রান্না করত, আর সেই জ্ঞানী মাছের মুড়ো তাদের একটা করে সমস্যার সমাধান বাতলে দিত। কখনো মণ্ডল জিনিস খুঁজে দিত, কখনো বলতো কোন জমিতে কোন ফসল ভালো হবে, কখনো বা আসন্ন ঝড় বৃষ্টির খবর দিয়ে তাদের ফসল বাঁচিয়ে দিত। তাদের অভাব অনটন দূর হয়ে গেল। ভাঙা ঘরের জায়গায় উঠল টিনের চালা, গোয়ালে এলো নতুন গরু বাছুর। তাদের এই আকস্মিক ভাগ্যবদল গ্রামের আর কারো চোখে না পড়লেও শকুনের মতো ধূর্ত চোখ এড়ালো না মণ্ডলের।
কিরে, দেখেছিস নাকি ওই হারুন চাষাটা যে কয়দিন আগেও আমার পায়ে ধরে ৫টা টাকার জন্য কাঁদত, সে আজকাল কেমন ফুলে ফেঁপে উঠেছে, চালচলনই বদলায় গেছে। এর পেছনের রহস্যটা কি? সে কি আমার আগে চোরে কোনো গুপ্তধন পেয়েছে?
মণ্ডল একদিন হারুনকে তার দোকানে ডেকে পাঠালো।
কি হে হারুন, আজকাল তো আর গরিব মহাজনের বাড়ির দিকে পা মারাও না, একেবারে ভুলেই গেছ। শুনলাম তোমার নাকি খুব সুদিন ফিরেছে। তা ভালো ভালো, গরিবের ভালো দেখলে আমার মনটা ভরে যায়। তা এই ভাগ্যের কারণটা কি একটু খুলে বলবে কি? আমিও শুনি, যদি আমার কোনো কাজে লাগে।
আজ্ঞে মহাজন, সবই সৃষ্টিকর্তার দয়া আর আমার বউ মেখেলার ভাগ্য, আর কিছুই না।
সৃষ্টিকর্তা তো সবার উপরেই দয়া করেন, কিন্তু তোমার উপর যেন একটু বেশিই করেছেন। সত্যি করে বলো তো আসল ঘটনাটা কি? দেখ, আমি তোর গুরুজন, তোমার বিপদের বন্ধু। আমার কাছে লুকালে কিন্তু তোমারই বিপদ। তোমার পুরনো খাতাটা, যেখানে তোমার 14 পুরুষের দেনা লেখা আছে, সেটা কিন্তু এখনো আমার কাছেই আছে। চাইলে চাইলে কিন্তু আমি কালই কাছারিতে নালিশ করতে পারি।
হারুন ছিল সহজ সরল মানুষ। মহাজনের এই ঘুরিয়ে বলা হুমকির চাপে আর ভয়ে সে জ্ঞানী মাছের মুড়োর সব কথা গড়গড় করে বলে দিল। কথাটা শোনা মাত্র মণ্ডলের চোখ দুটো লোভে আর হিংসায় নেকড়ের মতো জ্বলে উঠল।
বটে, একটা মাছের মাথা এত কিছু করতে পারে? এই জিনিস তো সামান্য চাষার ঘরে মানায় না। এই জিনিস তো আমার চাই। এই জিনিস পেলে তো আমি এই দেশের রাজা হয়ে যাব।
<laughs> সেদিন রাতেই মণ্ডল তার 10-12 জন লাঠিয়ালকে নিয়ে হারুনের বাড়িতে হানা দিল।
কি রে হারুন, ছোট লোক, এত বড় একটা জিনিস তুই আমারে না জানাইয়া নিজে ভোগ করতাছস? তুই তো একটা বেইমান, আমার নুন খেয়ে আমার সাথেই নিমক হারামি।
মহাজন, আমারে মাফ কইরা দেন, আমি আপনার গোলাম। এইটা নিয়া গেলে আমরা আবার পথে বইসা যামু।
মহাজন, আপনি এটা নিয়ে গেলেও কোনো লাভ হইব না। আপনার মন লোভে ভরা। এই মাছের মুড়ো লোভীর কথা শোনে না, এতে আপনার সর্বনাশ হইব।
চুপ! একটা মেয়ে ছেলের মুখে এত বড় কথা! তোর মতো হাজারটা রাঁধুনি আমার বাড়িতে কাজ করে, কি করে কথা বলতে হয় সেটা আমি ভালো করেই জানি। আর সর্বনাশ আমার হবে না, হবে তোদের।
মণ্ডলের লাঠিয়ালরা রান্নাঘর থেকে সেই মাটির হাঁড়িটা তুলে নিল, যার মধ্যে মাছের মাথাটা রাখা ছিল। হারুন আর মেঘলা অসহায়ভাবে তাদের ভাগ্যকে লুট হতে দেখল। মণ্ডল তার বাড়িতে বিশাল আয়োজন করল। সে তার সবচেয়ে সেরা শহরের বাবুর্চিকে ডেকে আনলো।
এই মাছের মাথাটা এমনভাবে রান্না করবি যা আমি জীবনেও খাইনি। যত দামি মশলা লাগে আমার ভাড়ার থেকে নিয়ে নিবি। ঘি, জাফরান, পেস্তা বাদাম যা লাগে সব দিবি, কিন্তু রান্না যেন সেরা হয়। আজ আমি এর কাছ থেকে আমার সাত পুরুষের গুপ্তধনের ঠিকানা জেনে নেব।
বাবুর্চি ভয় আর তাচ্ছিল্য নিয়ে মাছের মাথাটা রান্না করতে গেল। সে দামি ঘি, জাফরান, কাজু, কিশমিশ দিয়ে এক শাহী রান্না চড়ালো। কিন্তু তার মনে কোনো ভালোবাসা বা যত্ন ছিল না। ছিল শুধু মহাজনের হুকুম তামিল করার ভয় আর নিজের মাইনে বাঁচানোর চিন্তা। রান্না শেষে সোনার থালায় করে সেই মাছের মুড়ো মণ্ডলের সামনে আনা হলো।
মৎস্য, আমি তোমার জন্য শাহী আয়োজন করেছি। এবার বলো, আমার পূর্বপুরুষেরা গুপ্তধন কোথায় লুকিয়ে রেখেছে? বলো, নাইলে তোকে আমি আস্ত করে ফেলবো, তোর এই দশা আর থাকবে না।
তোমার রান্না উত্তম, কিন্তু তোমার মনটা আবর্জনার থেকেও নোংরা মহাজন। তোমার রান্নায় যত্ন নেই, আছে শুধু অফুরন্ত লোভের গন্ধ।
তোর জ্ঞান শুনতে চাইনি, আমি গুপ্তধনের কথা জানতে চেয়েছি। বলবি নাকি তোর উপর আমি গরম তেল ঢালবো?
বেশ, গুপ্তধন চাস তো? শোন, তোর বাড়ির পেছনে যে শতবর্ষী অশ্বত্থ গাছটা আছে, তার ঠিক পূব দিকে শিকড়ের নিচে আছে তোর পরম সম্পদ, তোর সাত রাজার ধন। আজ মাঝরাতে যখন চাঁদ ঠিক মাথার উপরে থাকবে, তখন সেখানে কোদাল মাটি সরালেই তোর ভাগ্য খুলে যাবে।
কথা বলে মাছের মাথাটা হঠাৎ করে একটা সাধারণ পোড়া মাছের মুড়োর মতো হয়ে গেল। তার সব রং, সব উজ্জ্বলতা হারিয়ে গেল, যেন ওটা একটা পাথর। মণ্ডল তো মহাখুশি, সে অধীর আগ্রহে মাঝরাতের জন্য অপেক্ষা করতে লাগলো। যখন চাঁদ ঠিক মাথার উপরে এলো, তখন সে একটা কোদাল নিয়ে সেই অশ্বত্থ গাছের নিচে গেল। লোভে তার চোখ চকচক করছে, নিঃশ্বাস ভারী হয়ে গেছে। সে যেই না পূব দিকের শিকড়ের নিচে সজোরে এক কোদাল মাটিতে বসিয়েছে, অমনি এক ভয়ঙ্কর ঘটনা ঘটল।
সকালে গ্রামের লোকেরা দেখল মণ্ডলের নিথর দেহটা সাপের ছোবলে নীল হয়ে পড়ে আছে। তার লোভই তার মৃত্যুর কারণ হল। আর অন্যদিকে হারুন আর মেখেলার জীবনে আর কোনো অলৌকিক ঘটনা ঘটল না। কিন্তু তারা তাদের সততা আর পরিশ্রম দিয়ে আবার নিজেদের জীবন গুছিয়ে নিল। তারা বুঝতে পেরেছিল, সত্যিকারের সম্পদ কখনো কোনো জ্ঞানী মাছের মুড়োতে থাকে না, তা থাকে মানুষের কর্মে, ভালোবাসায় আর অল্পতে তুষ্ট থাকার মধ্যে।